আসসালামু আলাইকুম, ভালো আছো সবাই আশা করি। তো গত শুক্রবার অর্থাৎ তেইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে NSI AD এর যে প্রিলিমিনারি পরীক্ষাটা হলো, এখানে যে গণিত প্রশ্নগুলো এসেছিল অনেকে বলছে যে এই প্রশ্নগুলো অনেক কঠিন হয়েছে। এর কারণটা কি? এর কারণটা হলো প্রশ্নগুলো কিন্তু সহজেই এসছে, প্রশ্নগুলো খুব একটা কঠিন না, কিন্তু আমরা যেভাবে পরীক্ষাতে অঙ্ক আসতে দেখি বা গণিতের যে প্রশ্নগুলো যে প্যাটার্নে হয়ে থাকে, এবারে হঠাৎ করে কিন্তু প্রশ্নটার প্যাটার্নটা চেঞ্জ করে ফেলা হয়েছে। অর্থাৎ একেবারে যারা বেসিক বুঝে তারাই একমাত্র এই প্রশ্নগুলো উত্তর করতে পারবে। তো আমরা বলেছিলাম যে আমরা একটা একটা করে প্রশ্ন আমরা বিশ্লেষণ করব, তার ধারাবাহিকতায় আজকে কিন্তু আমরা প্রথম প্রশ্ন বিশ্লেষণ করব। তো আমরা যে প্রশ্নটা নিয়ে আজকে কথা বলবো, আমরা দেখব প্রশ্নটা একেবারেই ক্লাস সিক্স লেভেলের, অর্থাৎ একেবারেই প্রশ্নটা ষষ্ঠ শ্রেণীর ছাত্র ছাত্রীদের যে সিলেবাস সেখান থেকেই কিন্তু প্রশ্নটা করা হয়েছে। আমরা বিষয়টা আজকে ব্যাখ্যা করব এবং ভালোভাবে দেখব যাতে করে এই প্রশ্ন শুধু নয়, এই রকম ভাবে যেভাবেই প্রশ্ন দেখ না কেন আমরা যাতে উত্তর করতে পারি। অর্থাৎ পরীক্ষাতে আমরা যখন যাব আমরা কমন পাওয়ার উদ্দেশ্যে কিন্তু যাব না, আমরা এমন ভাবে শিখে যাব যেন আমরা যেভাবেই প্রশ্ন করুক না কেন আমরা যেন উত্তর করতে পারি। তোকে আমরা একটু প্রশ্নটা দেখে ফেলি কি প্রশ্ন দিয়েছিল। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে average of six non zero positive integers is fifteen, অর্থাৎ বলছে ছয়টি ধনাত্মক পূর্ণ সংখ্যার গড় হচ্ছে পনেরো, and the median is eighteen, এবং কি বলছে মধ্যমা হচ্ছে আঠারো। The modal value is less than the median. Modal মানে কি বলছে এখানে প্রচুরক, অর্থাৎ প্রচুরক হচ্ছে মিডিয়ানের থেকে ছোট। কি প্রশ্ন করেছে কি, what is the maximum possible value, কি বলছে সর্বোচ্চ কত মান সম্ভব of the largest of six integer, অর্থাৎ আমার যে ছয়টি পূর্ণ সংখ্যা এখানে রয়েছে বলছে এই পূর্ণ সংখ্যাগুলোর মধ্যে সব থেকে বড় সংখ্যাটি কত হতে পারে অথবা কত বড় হতে পারে, সর্বোচ্চ কত বড় হতে পারে। অর্থাৎ আমরা যে ছয়টি ইন্টিজার নিয়েছি, ছয়টি পূর্ণ সংখ্যা নিয়েছি, এই পূর্ণ সংখ্যার মধ্যে যে সংখ্যাটা সবচেয়ে বড় সেটা সব থেকে কত বড় হতে পারে, এই যে নিচে যে পাঁচটি সংখ্যা দেওয়া আছে তার ভিতরেই কিন্তু আমাকে উত্তরটা খুঁজতে হবে। তাহলে এই প্রশ্নটি বুঝতে হলে আমাকে কিন্তু এখানে বেশ কিছু জিনিস আমাকে জানতে হচ্ছে। তার প্রথমটি আমরা কি বলছি, এই যে অ্যাভারেজ, ওকে, এই যে আমাদের অ্যাভারেজ বিষয়টা কিন্তু জানতে হবে। আর কি জানতে হবে, আমাদের মিডিয়ান বিষয়টা জানতে হবে। আর কি জানতে হবে, মোডাল ভ্যালু বিষয়টা কিন্তু জানতে হবে। তাহলে আমাদের এখানে অ্যাভারেজ, মিডিয়ান এবং হচ্ছে মোডাল, এই তিনটি বিষয় আমরা খুব সহজে ব্যাখ্যা দিব, অর্থাৎ ক্লাস সিক্স লেভেলের যে পড়াশোনা সেটা একটু আমরা দেখব। তোকে আমরা একটা ছোট্ট উদাহরণ দিব এবং উদাহরণ দিয়ে এই প্রশ্নটি যদি আমরা ব্যাখ্যা করি আশা করা যায় যে বুঝতে অনেক সুবিধা হবে। ওকে, তো আমরা ছোট্ট একটা উদাহরণ নেই। আমরা বললাম আমার কাছে ছয়টি পূর্ণ সংখ্যা রয়েছে, যে টু, টু রয়েছে, আর একটা রয়েছে ফোর, একটি রয়েছে সিক্স আমরা বললাম, তারপরে আরেকটি রয়েছে আমরা বললাম যে হচ্ছে এইট, এবং আরেকটি সংখ্যা রয়েছে ফোরটিন। ওকে, এইরকম ছয়টি সংখ্যা আমার কাছে রয়েছে। এই যে নন জিরো পজিটিভ ইন্টিজার্স ছয়টি রয়েছে বললাম। যেই ছয়টি সংখ্যা আমরা কি করেছি, ছোট থেকে বড় আকারে সাজিয়েছি। ওকে, এখন এই সংখ্যাগুলো থেকে আমরা তিনটি জিনিস বের করতে চাই, একটা হচ্ছে অ্যাভারেজ, একটি হলো মিডিয়ান এবং আরেকটা হলো মোডাল। ওকে, তাহলে আমরা প্রথমে যে জিনিসটা বাছাই করব সেটা হচ্ছে অ্যাভারেজ। অ্যাভারেজটা কত হবে আমরা জানি সবাই, এটা ক্লাস থ্রি থেকে আমরা শিখে আসছি। অ্যাভারেজ হচ্ছে যে সবগুলো সংখ্যাকে যোগ করে যতটি সংখ্যা রয়েছে ততটি দিয়ে ভাগ। তাহলে এখানে যদি যোগ করি তাহলে আমরা কি পাচ্ছি দেখি, এই যে দুই আর দুয়ে কত চার, আর চার আট, আর ছয় হচ্ছে চোদ্দ, চোদ্দ আর আট হচ্ছে বাইশ, বাইশ আর চোদ্দ তো হচ্ছে ছত্রিশ। তাহলে যোগফল কত হলো ছত্রিশ। আমরা যদি এই ছত্রিশকে যদি এই ছয় দিয়ে ভাগ করে দেই তাহলে আমরা কি পেয়ে যাচ্ছি, আমরা পেয়ে যাচ্ছি এই যে আমাদের অ্যাভারেজ, অ্যাভারেজটা কত পেয়ে যাচ্ছি, অ্যাভারেজটা হলো ছয়। ওকে, তাহলে অ্যাভারেজ বের করতে আমরা সকলে কিন্তু এটা জানি। এরপরে আসছে কি, এরপরে আসছে হচ্ছে মিডিয়ান। আচ্ছা, আরেকটি কথা এখানে না বললে নয়, আমি যদি বলি এখানে এই সংখ্যাগুলোর অ্যাভারেজ হচ্ছে ছয়, তো অ্যাভারেজ যদি ছয় হয় তাহলে যোগফল কত? তাহলে অ্যাভারেজ যখন করা হয়েছে তখন কি করে করা হয়েছে, ওই ছয় দিয়ে ভাগ করে, জয়টির সংখ্যা তয় দিয়ে ভাগ করেই তো অ্যাভারেজ আমরা ছয় ছয় ছত্রিশ পেয়েছি। এখন যদি বলি সবগুলো সংখ্যার যোগফল কত, তাহলে অ্যাভারেজ যেটা সেটাকে যদি আমরা টোটাল সংখ্যাতে গুণ করে দিই তাহলে যোগফলটা পেয়ে যাবো যে ছয় গুণিত ছয় ইকুয়াল টু কত, থার্টি সিক্স। তাহলে আমরা বুঝতে পারছি যে যদি কোনো অঙ্কে আমাদের কয়টি সংখ্যা এবং তাদের গড় কত দেওয়া থাকে তাহলে যোগফলটা কত না পাই। এটা সহজ জিনিস, আমরা সবাই এটা জানি। ওকে, এরপরে আসছে যে বিষয়টা সেটা হচ্ছে মিডিয়ান। মিডিয়ানটা কি, যদি আমাদের যে ডাটাটা দেওয়া থাকবে সেই ডাটাটাকে যদি ছোট থেকে বড় আকারে সাজানো থাকে তাহলে সাজানোর পর মিডিল যে সংখ্যাটা, মধ্যখানে যে সংখ্যাটা, সেটাই হচ্ছে আমাদের মিডিয়ান। এখন কথা হলো এখানে সংখ্যা রয়েছে কয়টি, এক দুই তিন চার পাঁচ ছয়টি। এখন ছয়টি সংখ্যার মধ্যখান খুঁজতে গেলে এই জায়গাতে আমি আসি। এখন এই জায়গাতে যদি আমি চলে আসি, এই জায়গাতে তো কোনো সংখ্যা নাই, তাহলে মধ্যখানে যদি, কিন্তু যদি এটা এখানে বিজোড় সংখ্যক সংখ্যা থাকতো, অর্থাৎ এরকম যদি হতো যে আমার কাছে সংখ্যা রয়েছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি সংখ্যা আমার কাছে রয়েছে, এরকম যদি হতো তাহলে মধ্যখান হতো কত, এই তিন। অর্থাৎ বিজোড় সংখ্যক সংখ্যা যদি আমার কাছে থাকে তাহলে মধ্যখানে একটি সংখ্যাই পাওয়া যায়। অর্থাৎ এখানে যতটি সংখ্যা থাকবে এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ পাঁচটি সংখ্যা রয়েছে, অর্থাৎ পাঁচ প্লাস এক, অর্থাৎ বিজোড় যদি হয় তার সাথে এক যোগ করে, অর্থাৎ পাঁচটি রয়েছে, পাঁচ যোগ এক ভাগ দুই, অর্থাৎ ছয় ভাগ দুই, তিন নম্বর সংখ্যাটি সেক্ষেত্রে কি হতো, মধ্যক হতো, তাই না? তাহলে বিজোড় যদি একইভাবে নয়টি সংখ্যা থাকে, তাহলে নয়টি যদি সংখ্যা থাকে তাহলে নয়টি সংখ্যার সাথে এক যোগ করলে কত হয় দশ, তাকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ, তাহলে পঞ্চম সংখ্যাটি কি হতো, মধ্যক। কিন্তু এখানে সংখ্যা রয়েছে ছয়টি, আমরা মধ্যক তাহলে খুঁজতে গেলে মাঝখানের যে দুটো সংখ্যা রয়েছে, এই যে দুটো সংখ্যা, চার আর ছয় কত? এই দুটাকে যোগ করব, চার আর ছয় দশ, দশকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? পাঁচ। এই পাঁচ হচ্ছে এখানে মধ্যক। অর্থাৎ যদি এখানে জোড় সংখ্যক সংখ্যা থাকে, জোড় সংখ্যক সংখ্যা থাকলে তাদের মাঝখানের যে সংখ্যা দুটো, সেই সংখ্যা দুটোর গড় হলো হচ্ছে আমাদের মধ্যক। আর যদি বিজোড় থাকে তাহলে মাঝখানে একটাই সংখ্যা থাকে, সেটাই হবে মধ্যক। ওকে, তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি সংখ্যা রয়েছে। তাহলে ছয় ভাগ দুই, তিনতম সংখ্যা, অর্থাৎ জোড় সংখ্যা যদি হয় তাহলে জয়টি সংখ্যা থাকবে তার দুই ভাগের ভাগে যে সংখ্যাটা রয়েছে ছয় ভাগ দুই, তিনতম সংখ্যা এবং তার পরের সংখ্যা, এই দুটো সংখ্যার গড় হবে মধ্যক। তাহলে এই দুটো সংখ্যার মধ্যক কত হলো? পাঁচ। তাহলে আমরা গড় পেয়েছি, মধ্যক পেয়েছি। এবার থাকলো কি? এবার থাকলো হলো প্রচুরক। প্রচুরক হচ্ছে সেই সংখ্যাটা যেটা হচ্ছে বারবার আসে, অর্থাৎ মোস্ট অকারেন্স যেটা ঘটে, অর্থাৎ বারবার যেটা ঘটে সেই সংখ্যাটাই হচ্ছে আমার প্রচুরক। তো এখানে বারবার ঘটেছে কোন সংখ্যায়? যে টু এবং টু। তাহলে এই সংখ্যাটাই হচ্ছে প্রচুরক। তাহলে প্রচুরক কত? টু। তাহলে আমরা তিনটি জিনিস খুঁজতে চেয়েছিলাম, একটি হলো অ্যাভারেজ, একটি হলো মিডিয়ান এবং একটি হলো মোডাল। আমরা পেয়ে গেছি অ্যাভারেজ হচ্ছে ছত্রিশ ভাগ ছয়, অর্থাৎ যোগ করে জয়টি সংখ্যা তয় দিয়ে ভাগ করে পেয়েছি ছয়। আমরা মিডিয়ান পেয়েছি এই যে মাঝের সংখ্যা দুটোর গড় চার আর ছয় দশ ভাগ দুই মানে পাঁচ, এবং মোডাল পেয়েছি যেটা হচ্ছে সব থেকে বেশি বার যে সংখ্যাটা আসে সেটাই হচ্ছে আমাদের মোডাল অর্থাৎ মোড, সেটা হচ্ছে কত পেয়েছি আমরা টু। ওকে, এবার তাহলে আমাদের মূল প্রশ্নে আমরা চলে যাই, কি বলছে প্রশ্নটা এবং সে অনুযায়ী আমরা খোঁজার চেষ্টা করি। ওকে ফাইন, তাহলে এই প্রশ্নটা আমরা তো এতক্ষণে বেসিক বুঝলাম, তাহলে এবার আমরা উত্তর করি। এই যে পরীক্ষায় প্রশ্নটি এসেছিল এটাকে আমরা এখন উত্তর করার চেষ্টা করি। ওকে, এখন বলেছে যে আমার six non zero positive integer যার গড় হচ্ছে ফিফটিন। তাহলে আমরা বুঝে গেছি গড় যেহেতু আমাদের এখানে দেওয়া রয়েছে ফিফটিন, তাহলে সংখ্যাগুলোর যোগফল আমরা লিখতে পারি ছয় পনেরো নব্বই। আচ্ছা, এইটুক চিন্তা করতে তো আমাকে এক সেকেন্ডের বেশি লাগবে না, অর্থাৎ যেহেতু ছয়টি এখানে আমার সংখ্যা বলেছে এবং গড় বলেছে পনেরো, তাহলে যোগফল হচ্ছে নব্বই, এটুকু আমরা ক্লিয়ার। আবার কি বলেছে যে এই সংখ্যাগুলোর মিডিয়ান হচ্ছে এইটিন, অর্থাৎ সংখ্যা কয়টি? ছয়টি। আমি যদি ছয়টি সংখ্যা চিন্তা করি, এই যে A B C D E এবং এফ, এই ছয়টি সংখ্যা যদি আমি চিন্তা করি এবং সবগুলো আমরা কি করেছি ছোট থেকে বড় আকারে সাজিয়েছি, তাহলে এই যে মধ্যখানে যে সংখ্যা দুটো রয়েছে সি এবং ডি, তার গড় হচ্ছে কত? আঠারো। তো গড় যদি এই সংখ্যা দুটোর গড় যদি হয় আঠারো, তাহলে যোগফল কত? এই সংখ্যা দুটোর যোগফল হতে হবে আঠারো দুগুণে কত? ছত্রিশ। আমি কি দুটো বোঝাতে পেরেছি? অর্থাৎ আমার এই যে ছয়টি সংখ্যা, এই ছয়টি সংখ্যার মধ্যক যেহেতু আঠারো, আর যেহেতু এটা ছয়টি সংখ্যা জোড় সংখ্যা, তাহলে মধ্যক বের হয়েছে নিশ্চয়ই মাঝখানের সংখ্যা দুটোকে গড় করে, অর্থাৎ দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করে। তাহলে মধ্যক যেহেতু আঠারো, তাকে দুই দিয়ে গুণ করলে হয় ছত্রিশ। তাহলে এই সংখ্যা দুটোর গুণফল হবে কত?
সরি এই সংখ্যা দুটোর যোগফল, তাহলে এই সংখ্যা দুটোর যোগফল হবে কত? ছত্রিশ। এইটুকু আমরা বুঝলাম। আবার বলছে the modal value is less than the median, অর্থাৎ মিডিয়ান যেহেতু আঠারো, মোডটা হবে আঠারো থেকে ছোট। তার মানে এই যে এ বি এই সংখ্যা দুটো হবে নিশ্চয়ই একই সংখ্যা, এটুকু আমরা বুঝে গেলাম। অর্থাৎ যেহেতু আমাকে বলেছে মোডটা হচ্ছে আঠারো থেকে ছোট, তাহলে নিশ্চয়ই বাম দিকে রয়েছে, আর দুটো সংখ্যা কমপক্ষে না আসলে তো সেটা মোড হলো না, তাহলে এ বি হচ্ছে একই, এইটুকু আমরা ক্লিয়ার। এবার আসি আমরা, বলেছে যে largest possible value of the integer. আমরা এই জায়গাতে যে কাজটা করব, তাহলে যেহেতু লার্জেস্ট পসিবল ভ্যালু বলেছে, অর্থাৎ সর্বোচ্চ মান জিজ্ঞেস করছে, অর্থাৎ যে আমাদের ইন্টিজারের হাইয়েস্ট মান কত, তো এই আমাদের এই জায়গাতে টেকনিক্যালি কাজ করতে হবে যে এই জায়গাতে সর্বোচ্চ ভ্যালু কত, থার্টি টু। আমরা এই থার্টি টু নিয়ে প্রথমে কাজ করব, যেহেতু আমাদের সর্বোচ্চ সংখ্যা খুঁজতে বলেছে, আঠাশ চেক না করে দিলে আমাকে চেক চেক করা উচিত কাকে আগে, বত্রিশকে। বত্রিশ যদি উত্তর হয়ে যায় বাকিগুলো আমি আর চেক করবো না, কিন্তু আমি যদি উত্তর আঠাশ থেকে শুরু করি, আঠাশ হলেও কিন্তু আমাকে উনত্রিশ চেক করতে হবে। কেন? কারণ আমাকে লার্জেস্ট সংখ্যা খুঁজতে বলেছে। তাহলে আমি প্রথমে এখানে থার্টি টু নিই, এফ এর ভ্যালু কত নিলাম, থার্টি টু। তাহলে এফ যেহেতু হাইয়েস্ট খুঁজতে বলেছে, তাহলে এ এবং বি এই দুটো খুঁজবে আমি কি লোয়েস্ট, আমি কি বোঝাতে পেরেছি? তাহলে যেহেতু শেষের সংখ্যা খুঁজতে বলেছে হাইয়েস্ট, আচ্ছা বলো তো দেখি শেষের সংখ্যা হাইয়েস্ট হতে গেলে এই এই সংখ্যাগুলো কি লোয়েস্ট হওয়া দরকার না? কেন লোয়েস্ট হওয়া দরকার? কারণ যোগফল তো আমাকে হতে হবে কত, নাইনটি। তাহলে এগুলোকে যদি লোয়েস্ট করি তাহলেই না এদিকে বেশি সংখ্যা বাকি থাকবে। তা আমি লোয়েস্ট, যেহেতু পজিটিভ ইন্টিজারের মধ্যে সবচেয়ে লোয়েস্ট হলো কত, ওয়ান, তাহলে আমি ধরলাম এটাও ওয়ান এটাও ওয়ান, এই যে প্রচুরক ওয়ান, তাহলে আমরা এই দুটো সংখ্যা দুইবার ঘটেছে ওয়ান, তাহলে এটা প্রচুরক হয়ে গেল। এরপরে এখানে আসে কত, থার্টি টু। এখন এখানে বাকি থাকে কত, ন এক আর একে কত, দুই, দুই আর ছত্রিশ, এই দুটো সংখ্যার যোগফল কত ছিল, ছত্রিশ। তাহলে ছত্রিশ আর একে সাঁইত্রিশ আর একে আটত্রিশ, আটত্রিশ আর এই যে আটত্রিশ আর বত্রিশে কত হলো, আটত্রিশ আর বত্রিশে হলো হচ্ছে সত্তর। তাহলে বাকি থাকে কত, নব্বই জুড়তে বিশ, তাহলে ই এর মান কত হচ্ছে টোয়েন্টি। ওকে, তাহলে ই এর মান যদি টোয়েন্টি হতে হয় তাহলে সি এবং ডি এর মানটা কি বিশের থেকে ছোট হতে হবে না? আমরা একটু চেক করি তো, এই যে এই জায়গাতেই হচ্ছে আমাদের বেসিকের জ্ঞানটা। তাহলে আমার এই দুটো সংখ্যা যোগ করে কত হতে হবে, থার্টি সিক্স। এবং মজার ব্যাপারটা হচ্ছে এই ডি যেন ই এর থেকে ছোট হয়, বিশের থেকে ছোট হয়। তাহলে আমি যদি সি কে ধরি সতেরো আর ডি কে যদি ধরি উনিশ, তাহলে সতেরো আর উনিশে কত হয়ে যাচ্ছে, থার্টি সিক্স। তাহলে দেখো তো এক আর একে হচ্ছে দুই, দুই আর এর ছত্রিশ, আটত্রিশ আর বত্রিশ আমরা আগেই বের করে ফেলেছি, আটত্রিশ আর বত্রিশে কত হচ্ছে সত্তর আর বিশে নব্বই, মিলে যাচ্ছে। তাহলে কি দাঁড়ালো, প্রচুরক হচ্ছে ওয়ান, যা আঠারো থেকে ছোট, এবং এই বত্রিশ দিয়ে কিন্তু এই সবগুলো শর্ত পূরণ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি, এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের হচ্ছে অ্যাভারেজ কত, ফিফটিন।
মিলে গেছে। আমাদের মিডিয়ান কত? সতেরো আর উনিশে ছত্রিশ ভাগ দুই, তাহলে কত হলো? আঠারো। আবার আমাদের প্রচুরকও চেয়েছি ছোট, সবকিছু মিলে গেছে। তার মানে এখানে যে সর্বোচ্চ সংখ্যাটা রয়েছে থার্টি টু, আমাদের সর্বশেষ সংখ্যাটা কিন্তু এই থার্টি টু হতে পারে। তাহলে আমরা কি আর বাকি অপশানগুলো টেস্ট করব? এই যে আমি এতক্ষণ বুঝিয়ে বুঝিয়ে করাচ্ছি বলে এই চিন্তাটা করতে এত সময় লাগছে, আসলে এই চিন্তাটুকু করতে কি এক মিনিটের বেশি সময় কারো লাগবে? নিশ্চয়ই লাগবে না। তাহলে জাস্ট আমি ছয়টি সংখ্যা চিন্তা করছি, ছয়টি সংখ্যা চিন্তা করে আমি পার্ট বাই পার্ট চিন্তা করে দিয়েছি। যোগফল কত? নাইনটি। মাঝের সংখ্যা দুটোর যোগফল হবে কত? যেহেতু আঠারো হচ্ছে তাদের গড়, মাঝের দুটো সংখ্যার মিডিয়ান যেহেতু, তাদের তাদের যোগফল হবে আঠারো দুগুণা ছত্রিশ, ছত্রিশ করে লিখে নিলাম, বা সামনের দুটো হচ্ছে লোয়েস্ট, তাহলে এই দুটো যোগফল বাকি থাকে কত? টোয়েন্টি। তাহলে এটাকে টোয়েন্টি বানাতে গেলে আমি দেখবো এই দুটাতে মিলে কি না এর থেকে ছোট সংখ্যা দিয়ে, তাহলে সতেরো আর উনিশে যোগ করে ছত্রিশ হয়ে যাচ্ছে, তাহলে হাইয়েস্ট পসিবল ভ্যালু হচ্ছে thirty two and this is the answer. আশা করা যায় যে এই প্রশ্নটা আমরা বুঝতে পেরেছি। এবং সব থেকে বড় কথা হলো আমরা এরকম ডাটার ক্ষেত্রে আমরা অ্যাভারেজ, মিডিয়ান এবং মোডাল কি করে বের করব সেটাও কিন্তু আমরা বুঝতে পেরেছি। তো আজকে আমরা একটি প্রশ্ন নিয়ে আমরা বিশ্লেষণ করলাম, আমরা নেক্সট ভিডিওতে দেখাবো আর একটি প্রশ্ন নিয়ে বিশ্লেষণ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে সবাই, খোদা হাফেজ।